تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আমাদের তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা বগুড়া রহমান রহমান শাখার আজকে অর্ধবার্ষিক পরীক্ষার প্রথম দিনের পরীক্ষা চলছে।
صبروا حتى تخرج.
হিফজ বিভাগের ছাত্ররা আজকে প্রথম পার্ট পরীক্ষা। পরীক্ষা হল রুম। আমরা এখন পাঁচতলা থেকে চারতলায় যাচ্ছি পরীক্ষার হল রুম পরিদর্শন করার জন্য। হিফজ বিভাগের পরীক্ষা চলছে।
لقد كذبوا.
হিফজ বিভাগের পরীক্ষা চলমান।
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
নাজরা বিভাগের পরীক্ষা, নাজরা বা গ্রুপ, নাজরা আলিফ গ্রুপের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে।
إن ذلك على الله يسير.
নাজরা জিম গ্রুপ।
ويعبدون من دون الله ما لم ينزل به سلطانا وما ليس سلطانا وما ليس لهم به علم وما للظالمين من نصير.
জি, আমাদের আজকে হিফজ এবং নাজরা গ্রুপের পরীক্ষা চলমান। তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা বগুড়া রহমান নগর শাখার হিফজ পাঁচতলা চারতলায় নাজরা গ্রুপ তিনতলায় পরীক্ষা হল আমরা পরিদর্শন করলাম। হিফজ আলিফ গ্রুপ, বা গ্রুপ, জিম গ্রুপ, দাল গ্রুপ, নাজরা আলিফ বা জিম গ্রুপ আমরা পরিদর্শন করলাম। আমরা প্রত্যাশা করছি আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্রদের যে পরীক্ষা দিচ্ছে সকলের প্রত্যাশা কামনা করতেছি, সফলতা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে মেধাযোগ্যতা দিয়েছেন সেই মেধাযোগ্যতা দিয়ে দেশ ও জাতির খেদমত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মেধাযোগ্যতা দিয়ে দেশ ও জাতির খেদমত করতে তৌফিক দান করুন, আমিন।